সম্মানিত দর্শকবৃন্দ, এবার আমরা দেখাবো আপনাদের রোটারের এবং কালটির ভিডিওগুলো। কম বাজেটের মধ্যে যারা রোটার টানা নিতে চান, তো ভাইয়ের এগুলো রোটার, তো দামগুলো জেনে নেওয়ার চেষ্টা করে এবং কেমন কন্ডিশনের ফাল টালগুলো কীরকম কী আছে সবগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। শুরু করেন।
হুম ভাই, এই যে রোটার আপনার, এই যে একটা নাটও আপনার খোলা পরে রোটার এখন পর্যন্ত আপনার। আপনার এই যে দেখেন, এই যে দেখেন আপনার এক সেট ফাল ক্ষয় করে আপনার দুশো টাকা ভিড়ে আছে আপনার। এই যে ব্লেড, এই যে ব্লেড, এই যে করস, হুম, এই যে নাট আপনার খোলা পড়েনি, অরিজিনালি আছে। এই যে আপনার, এই যে আপনার অরিজিনাল আপনার রোটার আপনার নাট আপনার হাত দেওয়া নেই আপনার। এই যে রোটার কাদাতে পড়ে আছে আপনার, এই দেখেন এক লাখ দশ হাজার আপনার।
যে এই রোটারের দাম কীরকম কী আসবে? এক লাখ দশ হাজার। এছাড়াও আরও যারা কমের মধ্যে নিতে চান আরও রোটার আছে, রোটারগুলো দেখবো। এটা কীরকম কী বাজেট, কীরকম কী রোটার, একটু ফাল টাল সব দেখানোর চেষ্টা করবেন।
এটা আপনার ইটালি মাস্কিও রোটার, এটা আপনার এই যে ফাল আপনার নতুন লাগা আছে আপনার। আপনার এটার দাম আসবে আপনার চল্লিশ হাজার আপনার,
চল্লিশ হাজার, শুধু চল্লিশ হাজার।
শুধু চল্লিশ হাজার আপনার। হ্যাঁ, এই যে ডালামালা দেখেন ভালো, এই যে ডালামালা, এই যে আপনার, এই যে
পরেরটা দেখার চেষ্টা করি, শক্তিমান
হুম, এই যে আপনার, হ্যাঁ এটা এটা শক্তিমান আপনার। আপনার এই যে আপনার নাটে হাত দেন আপনার। আর আপনার হলো এই গাড়ি রোটার আপনার গাড়ি ধরো আপনার দু বছর হয়ে গেলো, দু বছর পরে আছে আপনার, বিক্রি হয়নি আপনার লিস্ট আপনার কিনে। এই ব্লেড পাল্টা লাগবে আপনার। এই যে নাট আপনার খোলা পড়েনি, জম ধরে গেছে আপনার, এই যে জম ধরে গেছে, এই যে ব্লেড পাল্টা লাগবে, অরিজিনাল বেড লাগা আছে আপনার, এই যে অরিজিনাল বেড লাগা আছে, এই যে দেখেন। হুম, এই দেখেন নাটে হাত দেওয়া নাই, এই যে সিল সই সবই আছে আপনার। এই যে, এই যে এটা দাম দেওয়া হয়েছে আপনার নব্বই হাজার আপনার।
নব্বই হাজার। এছাড়াও টানাগুলোর দাম একটু জানার চেষ্টা করব।
টানা আপনার এটা আপনার আড়াই ফ্রেম আপনার, এটা দাম দেওয়া হয়েছে আপনার তিরিশ হাজার আপনার,
তিরিশ হাজার। প্লেট সহ না প্লেট ছাড়া?
প্লেট ছাড়া আপনার।
প্লেট ছাড়া তিরিশ হাজার।
হ্যাঁ, এই যে দেখেন খালি আপনার দু চার দিন বয়েছে আপনার, খিল টিল বড় হয়নি, এই যে এটা অবস্থা।
তো দেখতে পাচ্ছেন এটি তিরিশ হাজার দাম। সেসব অবশ্যই আপনারা দাম দরা করে আরও নিতে পারবেন।
এটা আপনার তিনের ফ্রেম আপনার, চ্যানেলটা সরাসরি করা আপনার তিনের। এই যে আপনার মোটা এক্সেল দিয়ে, এই যে আপনার এইগুলো আপনার জোরাল জোরাল করা আছে আপনার। এই যে এটার দাম দেওয়া হয়েছে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
এছাড়াও আরও একটি আছে ওপাশে, ওটার দাম জানার চেষ্টা করব। একটু জানান, এপাশ দিয়ে ঢুকেন।
এটা আপনার আঠারো হাজার ন ফলে টানা আপনার।
নফালের টানা আঠারো হাজার,
হুম, এই আপনার মোটা এক্সেল আপনার, খালি আপনার ফ্রেমটা আপনার নতুন, খালি এক্সেল, খালি মাথা নাই আপনার, খালি মাথা নাই, একটা এক্সেল আপনার ভাঙা আছে আপনার। এটা দাম আঠারো হাজার।
আঠারো হাজার। সেই সো ভিউয়ার্স, দেখতে পারলেন টানা রোটার সবগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। যারা কম বাজেটের মধ্যে রোটার টানা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও এখানে পাবেন বডি পাবেন, রোটার পাবেন, ইঞ্জিন পাবেন। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।